চলে আসলাম অন্য দিনের মতো, কিন্তু নিয়ে আসলাম দেখেন প্রেসার কুকার। ভাবেন না যে খাসির মাংস কি রান্না করব জানেন? একেবারে মোটা মোটা বুটির ডাল, যা বাজারে সস্তা, যেটা সিদ্ধ হয় না চুলাতে কড়াইতে দিলেও, যেটা এই যে প্রেসারে শীষ দেওয়া লাগে। আর ইয়ে হয়েছে ওই যখন এরম প্রেসারে শীষ দেওয়া হয়, মানুষ মাঝে মাঝে মনে করে কি যে হয়তো বা খাসির মাংস শীষ দিচ্ছে, কিংবা ওই ইসের হয়তো হাঁসের মাংস দিচ্ছে, হ্যাঁ। কিন্তু আমাদের মতো মানুষ আর খাসির মাংস হাঁসের মাংস হবে? এই যে আমাদের জন্য মোটা ডাল, হ্যাঁ, এই মোটা ডাল যখন দিই 10টা কি 5-6টা, যারা রাতের বেলা ভিজায় রাখে তাদের 3টা দিলে হয়ে যায়। হ্যাঁ, একটা কথা বলে দিই, এই ডাল যখন রান্না করেন, এই যে দেখায়, এই যে বুটির ডাল যেটা বলে, কেউ যদি দেখা যাচ্ছে সকালে ভিজায় রাখলেও যখন দুপুরবেলা রান্না করতে আসে 3টা 4টা শীষ দিলেই হয়ে যায়। আর যখন সরাসরি মানে এমনি দিতে হয় ডালটা একটু দেখা যাচ্ছে অনেকদিন ঘরে থাকে, তখন 10-12টা লেগে যায়। তা আমারটা বেশি লাগবে না, 5-6টা হলে হয়ে যাবে, যেহেতু নতুন কিনে আনছে। তা আমি হচ্ছে গিয়ে ভিজায় রাখা হয় না, কারণ আমি যে কি রান্না করব, যে আজকে কি করেছি পরদিন কি করব, আমার কোনো মানে ইয়ে থাকে না, স্টেশন থাকে না। মানে মনাকে স্কুল থেকে নিয়ে আসি, আনার পরে যে এখনও আবার ঘুম থেকে উঠে আসলাম। মানে এতদিন তো মনাকে খাওয়াইছি, এখন মনা একা একা খেতে পারে, ওকে ভাতটা মেখে দিয়ে আমি হচ্ছে ঘুমাই পড়ি, 1 ঘন্টা ঘুমাইয়ে উঠে আসি। মনে হয় এখন মনে হয় 2টো বাজতে গেছে মনে হয়, কিন্তু কিচ্ছু করার নেই, শরীর চলে না। আমি মানে চাল কুমড়োটা দাও তো, শরীর চলে না, কি করবো এই জন্য। আমার আবার রোগ, আবার এই যে ডাল ধুতে গেলে এ করতে গেলে দুটো মুখে দেওয়া। এই যে এটাও একটা গিফটের জিনিস, আমার পাশের বাসার ভাবি দিয়েছে। তা দেখেন গাটা ইয়ে হয়ে গেছে, তুলো তুলো উঠে গেছে, কিন্তু দিয়েছিল অনেক দিন। এও তো মানে বাসায় যখন সবজি আনে তো এনেই যাই, কমে না। তা আজকে এটা ইয়ে দিয়ে রান্না করবো, এই যে ডাল দিয়ে আমার খুব ভালো লাগে, কালার ডাল দিয়ে বেশি ভালো লাগে। কিন্তু আমিকে বললাম, তো আমি বলছি মা কালার ডাল খাবো না, ওরা আবার পছন্দ করে না। আমার আবার কালার ডাল খুব খেতে ভালো লাগে, ওই যে বড়ি দেই যেটা, ওটাই ওই ডাল দিয়ে রান্না করে। তাই এটা আমি আজকে এই বুটের ডাল দিয়ে আজকে রান্না করব। এটা আমার খুব পছন্দ। আর আমার বুটের ডাল রান্না করলে আমার না খেতে ভালো লাগে, এই সস্তা এই জন্য কিনা জানি না। আর বুটের ডাল হচ্ছে গিয়ে অনেকে পছন্দ করে না, খেতে চায় না, মটরের ডাল বেশি পছন্দ করে। আমাদের ওর বাবাও মটরের ডাল বেশি পছন্দ করে, মুগের ডাল পছন্দ করে, আর এই বুটির ডালটা করে না। বুটির ডালটা আমার খিচুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তারপরে এই যে লাউ দিয়ে, তারপরে চাল কুমড়ো দিয়ে একটু পাতলা ঝোল ঝোল মতো হবে ডালটা, ওটা আমার খুব ভালো লাগে। তা আমি আজকে এই চাল কুমড়ো দিয়ে রান্না করব। আর কি বলবো, আর ডিম রান্না করতে চাইছিলাম, ইচ্ছে করছে না, শরীর চলছে না। এমন হতে পারে আজকে এই ডালটা রান্না করেই শেষ হতে পারে, আর কোনো কিছু রান্না নাও করতে পারি। আজকে এই অবস্থা, শরীর একটু চলে না। বাসায় আসার পর মনে হয় যে খালি ঘুমাই, কি হয়েছে কে জানে, একটু কিছু বুঝতে পারছি না। ডাক্তার দেখাইছি, ওষুধ খাচ্ছি, তারপরও এই অবস্থা। তাহলে সবাই ভালো থাকেন। রান্না বান্না করি, পরে কি রান্না করলাম খেলাম, পরে দেখাবো আবার।